আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Zhengzhou First Affiliated Hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব বাচ্চাদের দাঁত ওঠা সম্পর্কে। বর্তমানে অনেক মায়েরাই চিন্তিত হয়ে পড়েন, আপনাদের বাচ্চা যখন 9 মাস পার হয়ে যায় বা 9 মাসেও দাঁত উঠছে না, তখন মায়েরা এটা নিয়ে চিন্তায় পড়ে যান, কেন আমার বাচ্চার দাঁত উঠছে না, কেন তার দেরি হচ্ছে, অন্য বাচ্চাদের তো দাঁত উঠে গেছে, তাহলে আমার বাচ্চার কেন দেরি হচ্ছে? তো আসুন আজকের আলোচনায় আমরা জেনে নেই কি কি সমস্যার কারণে আপনার বাচ্চার দাঁত দেরিতে উঠে বা আপনার বাচ্চার এই বয়স পার হয়ে গেলে তারপরেও যদি আপনার বাচ্চার দাঁত না উঠে তাহলে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তো আসুন এই সম্পর্কে জেনে নিই। একটা বাচ্চার নর্মালি 12 থেকে 13 মাসের মধ্যে দাঁত উঠে যায়। তো এখানে 13 মাসটাকে আমরা কাটলাইন হিসেবে ধরে থাকি। যদি 13 মাস পার, 12 বা 13 মাস পার হয়ে যায় তারপরেও একটা বাচ্চার দাঁত না উঠে, তাহলে অবশ্যই কেন দাঁত উঠছে না, তার পিছনে কি কারণ আছে, সে কারণগুলো কিন্তু আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আসুন কি কি কারণে বাচ্চাদের দাঁত উঠে না বা দাঁত দেরিতে উঠে সেই সম্পর্কে আমরা জেনে নিই। তো এখানে প্রথম যে কারণ, সে কারণটা হলো ভিটামিন ডি এর ঘাটতি। আপনার বাচ্চার যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে কিন্তু বাচ্চার দাঁত দেরিতে উঠবে বা দেরিতে উঠে। তো 2 নাম্বার হলো যদি আপনার বাচ্চার ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু তার দাঁত দেরিতে উঠে বা দেরিতে ওঠার সম্ভাবনা থাকে। 3 নাম্বার হলো কোনো কোনো ডিজিজ যেমন হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার বাচ্চার দাঁত দেরিতে উঠবে। সেক্ষেত্রে আপনাকে থাইরয়েড বা হাইপোথাইরয়েডিজম পরীক্ষা করে দেখতে হবে। তো এই কারণে আমরা একটা বাচ্চার জন্মের ৫ম থেকে ১৪তম দিনের মধ্যে স্ক্রিনিং টেস্টের মাধ্যমে হাইপোথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডকে পরীক্ষাকে বাধ্যতামূলক করে থাকি বা বাধ্যতামূলকভাবে করানো হয়ে থাকে। তো আমি তো এখানে আপনাদেরকে বললাম যে কোন কোন সমস্যা থাকলে আপনার বাচ্চার দাঁত দেরিতে উঠে বা দেরিতে ওঠার সম্ভাবনা থাকে। তো আপনার বাচ্চা যদি 12 বা 13 মাস পার হয়ে যায় তারপরেও যদি দাঁত না উঠে থাকে তাহলে অবশ্যই আপনাকে একজন ডেন্টিস্টের সাথে বা দাঁতের যে ডাক্তার তার সাথে যোগাযোগ করতে হবে। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা আমি যেসব বিষয় বলেছি তা স্পষ্ট বুঝতে পেরেছেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।